বাবা, আপনার যে গেঞ্জি টেঞ্জি সব ভিজে রয়েছে, পরেন কাকা।
না, আমার আছে, বস্তা আছে।
এই যে আপনার জন্য জামা নিয়ে এসেছি, পরেন।
আর বস্তা আছে আমার, আমি লাগবো না।
বস্তা আছে, তাহলে পরেন কাকা।
আছে। এই যে ও ভাই, ওই
কি চাইতেছেন বলেন, আমার কাছে বলেন।
কিয়া
কি দিয়ে দেন
কি দিমু?
টাকা?
কি দিলে কাকা? ওই আরে আপনার জন্য খাবার নিয়ে এসেছি, ধরেন এই যে। আরে ধরেন
আরে না করছিলে কেন খাচ্ছেন না?
বাবা, নেন নেন নেন, মনে কষ্ট নেন, আমি তো আপনার ভালো জন্য আনছি।
না না না, আরে আমি না করছিলে না না
কাকা শোনেন, তাই টাকা দিতে, টাকা নেন। ও কাকা, আমার সামনে দেখলেন একটা চাচা বসে আছে। আমি কিছুক্ষণ আগে তারে দেখে গেছিলাম যে বৃষ্টিতে দেখেন একবারে ভিজে একবারে চোচো হয়ে বসে আছে, একবারে অবস্থা খারাপ, শীতে কাঁপতেছে মনে হইতেছে। দেখে আমি বাসায় যাবো, ওনার জন্য কিছু করতে পারি। ব্যাগের মধ্যে থুয়ে দেয়।
হ্যাঁ, ব্যাগের মধ্যে থুয়ে দেয়। কয়েকজন গেছে কাল ওই রোডের মাথায় আমি এসে পড়াই দিয়েছে, এ কিছুক্ষণ পর ওরা খুলে ব্যাগের মধ্যে থুয়ে ওই তীরে দা পরে ওই বইয়ে।
এই চাচারে পরে দিছিল।
হ্যাঁ, ওই এখানে পড়াই দিয়েছে, পুলিশে পড়াই দিয়েছে কালকে। হ্যাঁ, আবার ওই গেঞ্জি পরাই দিয়েছে, সব খুললে আবার ওই পুরানটা পরে
মানে আমি এবারে গেলাম, দেখলাম কি তা তো দেখছি থাক, সে রাস্তায় আছে, আপনি তো রাস্তা নাই, সে তো আছে।
সবই আছে, সিগারেট খায় সবই বোঝে।
আমার কাছে মনে হলো যে যদি এটা জামা কাপড় পরাই দিতাম তাহলে
না, ওই হে আবার খুললে ব্যাগের মধ্যে থুয়ে দেয়, মানে পরাই দেয়, সে আবার হ্যাঁ ব্যাগের মধ্যে নিয়ে দিয়ে আবার খুললে থুয়ে দেয়।
এটা চেষ্টা করে দেখবেন। আচ্ছা একটু বলে দেন, যদি ওই নিয়ে আসলাম, আমি নিয়ে আসছি, যদি পড়লো পড়লো, না পড়লে চলে যাই। আচ্ছা চাচা আসলে উনি একটু শারীরিক মানসিক সমস্যা আছে, দেখি যদি উনি যদি নেয় তো ভালো, না নিলে আর কি করার, কিছু করার নাই। উনি আসলে দেখেন কাঁপতেছে, লুঙ্গি পরা। কাকা আসসালামু আলাইকুম, আপনার জন্য জামা কাপড় আনছিলাম, পরবেন? বাবা যে অবস্থায় রয়েছেন আপনার তো খুবই খারাপ অবস্থা, আপনার আমি পরাই দিই, চলেন পরেন বাবা।
না না
দেন রাস্তায় রয়েছেন তো খুবই বাবা খুবই করুণ অবস্থা তো আপনার।
না না না, আমি করবো না, না না করবো।
দেখেন কি অবস্থা, জামা ভিজে রয়েছে, গেঞ্জি ভিজে রয়েছে।
আমার আছে আছে,
আপনার যে গেঞ্জি টেঞ্জি সব ভিজে রয়েছে, পরেন কাকা।
না আমার আছে, বস্তা আছে।
এই যে আপনার জন্য জামা নিয়ে এসেছি, পরেন।
আর বস্তা আছে আমার, আমি লাগবো না।
বস্তা আছে, তাহলে পরেন কাকা।
আছে।
আপনার অবস্থা তো দেখেন খারাপ, পরেন। পরবেন না?
এই যে ও ভাই, ওই
কি চাইতেছেন বলেন, আমার কাছে বলেন।
কিয়া
কি দিয়ে দেন
কি দিমু?
টাকা?
কি দিলে খুশি হন বলেন?
টাকা দিয়ে কি করবা?
আমি বলছি কি জানি, এই যে আমি নিয়ে এসেছি, জামা কাপড় নিয়ে এসেছি, বললাম যে চাচা পরাই দেই।
ওই যে দিতেছে তো টাকা, ওই জানছে তো, মামা আনছে তো।
চাচা এই যে আমি আমার বাসাতে কাপড় নিয়ে এসেছি,
এই শীত বৃষ্টি হলে ভিজলে শীত লাগবে না? নেন।
আর আমার আছে কাপড়
আমার নিজের পরা কাপড়
আরে আছে আছে, নেন।
না না না, আমার আছে,
নিয়ে এসেছি, আপনি পরেন।
একজনা দিলে নিতে হয়,
লাগবো না,
একজনা দিলে নিতে হয়।
আমার আছে কাপড়।
আপনার থাকলে তাহলে আমি পরাই দিই, পরেন। আপনি পরেন।
না না না,
উনি টাকা চাইতেছে, কিছু খাবেন? ওনার জন্য ইয়ে আনছিলাম, জামা কাপড় আনছিলাম পরার জন্য। আমি যা বুঝতে পারছি যে উনি মানসিক সমস্যা আছে। ঠিক আছে, আপনার কাছে যদি থাকে, আপনার কাছে জামা কাপড় থাকলে পরেন, এই অবস্থা থাকলে তো আপনার শরীর খারাপ করবে। আপনি এমনি রাস্তায় থাকেন, রাস্তায় থাকেন তো আপনার ভবিষ্যতে আরো সমস্যা হবে। আচ্ছা, তো আপনি না নেন সমস্যা নেই, কিছু খাবেন? তাহলে আমি কিনে আনি। তা আমি দিতে চাই দেন, খাবেন, আপনার কাছে চাইলে।
কি খাবা?
আচ্ছা, কি খাবেন বলেন, উনি কিনে এনে দিবে, বলেন।
উনি টিয়া দিবে, নিবে না? উনি টিয়া দিবে চাই তো।
আমি কিছু কিনে এনে দেই টাকা, কিছু কিনে এনে দেই, খান আপনি। টাকা দিলে তো অন্য কিছু খাবো মনে হয়। আমি কিছু কিনে এনে দেই, চারুটি কিনে এনে দেই, খান, খাবেন? টাকা জিজ্ঞেস করেন না কি করে
রুটি এনে দিলে খাবা?
দেখছেন, টাকা দিয়ে অন্য কিছু খাবে, এই কারণে উনি
টাকা দিলে ওটা খালি চা খায়।
নেশা টেশা করে বা একটা কিছু আছে, যে কোনো ব্যাপার আছে। আমি নিজে আমার পরনে কাপড় আনছি, আমি একটু আগে কিছুক্ষণ আগে যদি গেছি দেখলাম যে ওনার অবস্থা খারাপ, তাই বললাম যে আচ্ছা তারপরও কিছু খাবার দিয়ে যায়। বাবা, ও বাবা, এই যে খাবার নিয়েছি ধরেন। কাকা, ওই আরে আপনার জন্য খাবার নিয়ে এসেছি, ধরেন এই যে, আরে ধরেন
আরে না করছিলে কেন খাচ্ছেন না?
বাবা, নেন নেন নেন, মনে কষ্ট নেন, আমি তো আপনার ভালো জন্য আনছি।
না না না, আরে আমি না করছিলে।
টাকা শোনেন, তাই টাকা দিতে, টাকা নেন। ও কাকা, টাকা নেন, নাইলে দিবেন না। দেখছেন কাকা, মানুষ আসলে নেশাগ্রস্ত হইলে কত কিছু হয়। চাষার জন্য খাবার নিয়ে আসলাম, তো আসলে মানুষ নেশাগ্রস্ত হলে কি হয়, চাষার জন্য খাবার নিয়ে গেলাম। আর এই চাষার জন্য আমি নিজের পাঞ্জাবি আর লুঙ্গি নিয়ে গেছিলাম, যে চাষা নিবেন আর কি করা যায়। ঠিকঠাক কম করে নি, ভালো থাকবেন সবাই। ভিডিওটা শেয়ার করবেন। আসলে সবার জন্য নেশা যেন কেউ না করে, ওনার যে বয়সী লোকই হোক, কেউ যাতে নেশা না করে। নেশা যদি করে তার জীবন শেষ। এই দেখেন বাস্তব প্রমাণ, উনি রাস্তায় বসে বৃষ্টিতে ভিজতেছে, উনি নেশা খাওয়ার জন্য টাকা চাইতেছে, কিন্তু আমি ওনার খাবার দিলাম, উনি খাবে না। তো কি আর করার।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দেখেন উনি এই জায়গায় এসে হাঁটতেছে, উনি হাঁটতেছে, অন্যের কাছ থেকে চায় চিনতে টাকা পয়সা নিবি, কিন্তু আমার কাছ থেকে খাবার নিবে না, আমার কাছ থেকে জামা কাপড় নিবে না। ওনার আসলে অন্য ইচ্ছা আছে, উনি টাকা পাইলে অন্য কিছু কিনে খাবে। তো যাই হোক, ওনার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনার ভালো করুক। উনি কীভাবে আমার কাছ থেকে নেয় নেয়, পরবর্তীতে টাকা দিতে চাইছিলাম তাও নেয় নাই। কি আর করার, দিলে তো যদি না নেয় কিছু করার তো নাই। দোয়া করি ওনার জন্য, আশা করি উনি ভালো থাকুক। এভাবে রাস্তায় রয়েছে, কোন সময় কি দেখি হয়, সবাই ওনার জন্য দোয়া করবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাল্লাহ, এরকম যাতে রাস্তায় কোনো মানুষ না থাকে। আল্লাহ তাআলা সবাইকে নেক হায়াত দারাজ দান করুক, সবাই ভালো থাকবেন।